হ্যালো বন্ধুরা, আমি ভাস্কর। আজকে যে বিষয়টার উপরে কথা বলবো, এই বিষয়টার উপরে কথা বলতে গেলে মনে এবং বুকের ভিতরে না একটা সাহস থাকা দরকার। তার কারণ হচ্ছে যে এইরকম ভিডিও আপনারা ইউটিউবে আগে দেখেননি। এবার কেন সত্যটাকে আপনাদের সামনে আনবো, এটা কথা দিয়েছিলাম। যেটা অন্যায় সেটা অন্যায় হলে অবশ্যই সামনে আমি এটাকে করবো, লড়াই করব। আর যেটা ভালো লাগবে সেটা অবশ্যই ভালো বলবেন। তার কারণ হচ্ছে যে এবার এই যে বিষয়টার উপরে কথা বলবো, এই বিষয়টার উপরে কথা বলতে গেলে আপনারা অনেকে মানে যারা সাকিবিয়ানরা রয়েছেন তারা বা সাকিব খানের বন্ধু ফ্যানেরা যারা রয়েছেন তারা হয়তো আপনারা ভাববেন যে এই ছেলেটা মানে সাকিব খানের বিরুদ্ধে। না বস, যদি সাকিব খানের যদি সত্যি যদি বিরুদ্ধে হতাম তাহলে দেখো তুফান নিয়ে, দরদ নিয়ে জাস্ট আমার চ্যানেলে দেখো শুধু ভিডিও কতগুলো তৈরি করেছি, ঠিক আছে, কারণ তোমাদের কাছে ভালোবাসা পেয়েছি। তাই বলে যেটা অন্যায়টাকে অন্যায় বলবো না, সেটাকে বলবো সাধুবাদ দেবো, সেটা বস পারবো না। জাস্ট একটা কথা, পারবো না। তার কারণ বলছি, যারা সত্যিকারের সাকিবিয়ান তারা জিনিসটা বুঝবে। একটা ফেসবুক পেজ থাকতে তারা একটা আপলোড করেছে, একটা পেজে তারা একটা আপডেট দিয়েছে, সেটা হচ্ছে যে Jawan, শাহরুখ খানের Jawan সিনেমাটা সেটা বাংলাদেশের মাল্টিপ্লেক্সে 6 দিনে যে টাকাটা ইনকাম করেছে তার থেকে বেশি টাকা তুফান, সাকিব খানের তুফান সিনেমাটা বেশি টাকা ইনকাম করে নিয়েছে। এবার সেইটার কমেন্টে যখন গেলাম সেখানে কত হা হা হি হি রিয়াকশন, কত কিছু, শাহরুখ খান হেরে গেছে। এবার এখানেই হচ্ছে যে মূর্খ আর শিক্ষিত, একটা বুদ্ধি থাকলে বস এইরকম পোস্ট করে না। তার কারণ বলছি, পুরোটা দেখো তাহলে বুঝতে পারবে। কারণ হচ্ছে যে দেখো, শাহরুখ খান হচ্ছে ইন্ডিয়ার একটা বিশাল বড় একটা স্টার। সে এই 6 দিনে আমাদের এখানে মাল্টিপ্লেক্সটাতে কত টাকা ইনকাম করেছে সেটা জানলে তোমরা হা হয়ে যাবে। কারণ শাহরুখ খান একটা গ্লোবাল স্টার, সেই রকমই হচ্ছে সাকিব খান বাংলাদেশের একটা সুপারস্টার, মেগাস্টার, তার ধারে কাছে এখন পর্যন্ত কিন্তু কেউ নেই। তাহলে সে তো বাংলাদেশ থাকতে সে তো সেই টাকাটা তো বেশি টাকা তো ইনকাম করবে, এটা তো জানা কথা। এখন সাকিব খানের সিনেমা বাইরে যাচ্ছে, ঠিক আছে, তাহলে বাইরে থাকতে গেলে তাহলে সেখান থাকতে কি যেটা বাংলাদেশ থাকতে যে টাকাটা তুলেছে সেই রকমই টাকা, সেই রকমই ক্রেজ কি বাইরে হবে? নিশ্চয়ই হবে না, এটা তো জানা কথা। প্রিয়তমা সিনেমাটা যেটা হচ্ছে বাংলাদেশের ব্যাপক লেভেলে সুপারহিট হয়েছিল, সেই প্রিয়তমা সিনেমাটা ইন্ডিয়াতে কদিন চলল? 2 থেকে 3 দিন চলে সেটা হল থেকে নামিয়ে দিয়েছিল। তাহলে আমরা কি বলবো যে প্রিয়তমা মুভিটা চলেনি? জিনিসটা বোঝার আছে। শাহরুখ খান নাকি হেরে গেছে। আরে বস, শাহরুখ খানের সঙ্গে সাকিব খান, সাকিব খান সাকিব খানের জায়গায়, শাহরুখ খান শাহরুখ খানের জায়গায়। শাহরুখ খান কখনো সাকিব খানের জায়গায় আসতে পারবে না, আর সাকিব খান কখনো শাহরুখ খানের জায়গায় যেতে পারবে না। এটা বাস্তব, এটা রিয়েল। তাহলে এই যে মানে মূর্খতমার মতন, মানে আমি সাকিবিয়ান বলে যা খুশি তাই পোস্ট করে দেবো, আর সেইগুলোর রিয়াকশন, উল্টোটা রিয়াকশন যারা দেয় তাদের একটু মাথায় একটু বুদ্ধি রাখো ভাই।
শাকিব খান শাকিব খান শাকিব খান শাকিব খান করলে হয় না। যারা শাকিব খানের সত্যিকারের ফ্যান তারা এরকম করবে না, বুঝতে পেরেছো? আমার শাকিব খানকে সত্যি বলতে দারুণ লাগে। আর সিরিয়াসলি যদি Toofan সিনেমাটা দেখার জন্য আমি বিশাল এক্সাইটেড। ওকে, তাহলে ভুলভাল পোস্ট করবো সত্যি কোনো মানেও হয় না, ঠিক আছে? তো চলো, এরকম যখনই অন্যায় দেখবো সামনে নিয়ে আসবো। যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখেছো তাদেরকে বলছি, তোমাদের জন্য বলছি, যখনই কোনো অন্যায় দেখবো যার বিরুদ্ধে যদি শাকিব খানের বিরুদ্ধে যদি অন্যায় হয়, তাহলে শাকিব খানের বিরুদ্ধে কিন্তু একটা বিশাল বড় একটা কথা এসেছে, অন্যায় হয়েছে, অপমান করেছে শাকিব খান, সেইটা নিয়েও কিন্তু জাস্ট কিছুক্ষণ পরে আমি আর একটা ভিডিও আপলোড করবো, আপনারা দেখতে পাবেন। সবকিছু বলেছি না যে অন্যায় যেখানে ভাস্কর বেরা সেখানে প্রোটেকশন করবে তোমাদের জন্য। তো চলো, এই যে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, bye bye.